একজন মানুষ, না মানুষ বললেও ভুল হবে, একটা নিখুঁত অস্ত্র, যাকে তৈরি করা হয়েছে ঠান্ডা মাথায় পরিকল্পিতভাবে মৃত্যু ঘটানোর জন্য, যার হৃদয়ে আবেগ নেই, চেহারায় নেই কোনো করুণা, আর অতীতে রয়েছে কেবল রক্ত আর নিঃসঙ্গতা। তার নাম Agent 47। একটি সংখ্যা, একটি বারকোড আর হাজারো মৃত্যুর সাক্ষী হয়ে থাকা এক ছায়ার নাম। তাকে বানানো হয়েছে হত্যা করার জন্য। কিন্তু প্রশ্ন হচ্ছে, একটা অস্ত্র কি নিজের ভাগ্য বেছে নিতে পারে? একজন খুনি কি নিজের অতীত থেকে মুক্তি পেতে পারে? এমনই একজন যে ঠান্ডা মাথার খুনি, নিখুঁত পরিকল্পনার মাস্টার আর ছায়ার মতো চলাফেরা করতে সক্ষম। এই পরিচয়ই বিশ্বজুড়ে গেমারদের হৃদয়ে স্থায়ী জায়গা করে নিয়েছে Agent 47, বা লোকে যাকে বেশি চেনে হিটম্যান নামে। হিটম্যান একটি স্টেলথ গেম ফ্র্যাঞ্চাইজ, যা ডেনিশ ডেভেলপার io interactive দ্বারা নির্মিত। এই গেমে খেলোয়াড়রা নিয়ন্ত্রণ করে এজেন্ট 47কে, যে একজন পেশাদার কন্ট্রাক্ট কিলার, যে বিশ্বের বিভিন্ন প্রান্তে ভ্রমণ করে বিভিন্ন টার্গেটকে হত্যা করে, যাদের মিশন হিসাবে তাকে নির্ধারণ করা হয়। Hitman সিরিজ শুধু গেমিং দুনিয়ার অন্যতম আইকনিক স্টেলথ ফ্র্যাঞ্চাইজি নয়, বরং এটি এক জটিল, আবেগময় ও গভীরভাবে বোনা গল্পের আধার। এই গেমে প্রতিটি হত্যা কেবল একটি মিশন নয়, বরং এটি ধাপে ধাপে গড়ে ওঠা জীবনের গল্প, যেখানে প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি গোপন তথ্য এবং প্রতিটি ছায়ার পেছনে লুকিয়ে থাকে এক বৃহৎ ষড়যন্ত্রের ছায়া। Hitman সিরিজের মূল ৮টি গেম সমস্ত ভক্তদের কাছে বেশ ভালো সাড়া পেয়েছে। বেশিরভাগ সমালোচক এই সিরিজের স্টেলথ গেম প্লে ও খেলোয়াড়কে দেওয়া মুক্ত পন্থার প্রশংসা করেছে। এছাড়া মূল গেমগুলোর পাশাপাশি এই ফ্র্যাঞ্চাইজে রয়েছে অসংখ্য উপন্যাস ও কমিক বুক মিনি সিরিজ এবং দুটি চলচ্চিত্র, যেগুলি 2007 ও 2015 সালে মুক্তি পায়। তো আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে একটি জেনেটিক্যালি তৈরি মানুষ একটি নিখুঁত খুনির রূপ থেকে ধীরে ধীরে নিজের অতীত, পরিচয় এবং মানবিক অনুভূতির খোঁজে বেরিয়ে পড়ে। কোডনেম 47 থেকে শুরু করে ওয়ার্ল্ড অফ অ্যাসাসিনেশন ট্রায়োলজির পরিসমাপ্তি পর্যন্ত এটি এমন এক যাত্রা যেখানে রক্ত, নীরবতা আর ছায়ার পেছনে লুকিয়ে আছে একজন মানুষের পরিচয় খুঁজে পাওয়ার সংগ্রাম। সো হ্যালো বন্ধুরা, আমি তোমাদের হোস্ট সব্যসাচী। তো চলো ঘুরে দেখা যাক সেই রহস্যময় জগৎ, যেখানে একজন মানুষ অস্ত্র হিসেবে জন্ম নিলেও পরে সে নিজের পথ নিজেই বেছে নিতে শেখে। আমাদের গল্প শুরু হয় একটি গভীর রাষ্ট্রীয় মেটা গভর্নমেন্ট এজেন্সি তৈরি করার মাধ্যমে, যার নাম the Providence, যা এমন একটি শক্তিশালী সংগঠন যার ক্ষমতা আছে বিশ্বব্যাপী ঘটনা প্রবাহ প্রভাবিত করার। আর এই প্রভিডেন্স পরিচালিত হয় তিনজন ব্যক্তির দ্বারা, যাদের বলা হয় the partners, এবং তাদের হয়ে সবকিছু সামলান একজন ফ্যাসিলিটেটর, যাকে বলা হয় the constant. এই তিনজন পার্টনারের নাম পরিচয় কেবলমাত্র দ্য কনস্ট্যান্টই জানেন, আর এই কারণেই তাকে নিয়ন্ত্রণে রাখার জন্য দ্য পার্টনার্সরা তার ঘাড়ে একটি চিপ বসিয়ে দেন, যেন তিনি কখনোই সীমা অতিক্রম না করতে পারেন। আর এই রহস্যময় প্রতিষ্ঠানের ছায়ায় আমাদের নায়ক 47-এর গল্প শুরু হয়।
প্রভিডেন্সের অন্যতম গোপন পরিকল্পনা ছিল ক্লোনিংয়ের মাধ্যমে সুপারহিউম্যান এজেন্ট তৈরি করা। এই প্রকল্পের দায়িত্ব দেওয়া হয় প্রভিডেন্সের অধীনে কর্মরত পাঁচজন মাফিয়া বসকে, যাদের বলা হয় the five fathers. তারা হলেন doctor Ottmar, Li Hong, Pablo Belisario, Franz Fuchs ও আর্কাডিজ ইয়েগোরভ। এই পাঁচজনই নিজেদের ডিএনএ দান করে, যাতে করে অস্বাভাবিক ক্ষমতাসম্পন্ন ক্লোন তৈরি করা যায়, যে একজন নিখুঁত হত্যাকারী, যার মধ্যে থাকবে কৃত্রিমভাবে তৈরি শারীরিক ও মানসিক দক্ষতা। আর এই প্রকল্প থেকেই জন্ম নেয় Agent 47, প্রভিডেন্সের সবচেয়ে সফল এবং একসময় তাদের জন্য সবচেয়ে বড় হুমকি হয়ে ওঠা ক্লোন। তারা ক্লোন তৈরির জন্য একটি গোপন রোমানিয়ান ল্যাবরেটরিতে এই প্রকল্পটি চালায়। সেখানেই তৈরি করা হয় Agent 47 সহ অন্যান্য সমস্ত ক্লোনদের, এবং এই ল্যাবেই তাদের লালন পালন, প্রশিক্ষণ এবং মস্তিষ্ক গঠনের কাজ চলে। এজেন্ট 47-এর শৈশব সম্পর্কে আমরা খুব কমই জানি এবং গেমে তা খুব কমই দেখানো হয়েছে। তবে আমরা জানি যে তার একটা বাল্য বন্ধু ছিল, যার নাম লুকাস গ্রে, যে পরবর্তীতে the shadow client নামে পরিচিতি লাভ করে। সেও ছিল একজন ক্লোন। ছোটবেলায় Agent 47 ও লুকাস গ্রে মিলে সেই ল্যাব থেকে পালাতে সক্ষম হয়েছিল, কিন্তু কিছু সময়ের মধ্যেই তাদের আবার ধরে ফেলা হয় এবং ল্যাবে ফিরিয়ে আনা হয়। এজেন্ট 47-কে এর শাস্তিস্বরূপ তার স্মৃতি মুছে ফেলা হয়, যাতে সে নিজের অতীত ভুলে যায় এবং কেবল হত্যা করতেই অভ্যস্ত হয়ে ওঠে। সেই থেকেই শুরু হয় এজেন্ট 47-এর মানুষ থেকে অস্ত্র হয়ে ওঠার যাত্রা। এই ঘটনার কয়েক বছর পর প্রভিডেন্স সিদ্ধান্ত নেয় যে এই পাঁচজন ফাদার, যারা ক্লোন প্রকল্পে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল, তাদের সবাইকে হত্যা করতে হবে, কারণ তারা এখন বিপজ্জনক হয়ে উঠেছে এবং খুব বেশি জানে। আর প্রভিডেন্স চায় না যে কেউ তাদের সেই গোপন প্রকল্প সম্পর্কে কিছু জানুক। আর এদিকে Agent 47 আবারও একবার রোমানিয়ার সেই গোপন ক্লোনিং ল্যাব থেকে পালিয়ে যায়, কিন্তু এবার চিরতরে। পালানোর পর সে একেবারে নিঃস্ব আর গৃহহীন হয়ে পড়ে, কিন্তু নিজের জন্য একটা ভবিষ্যৎ গড়ে তুলতে চায়। এই সময়ই সে ICA বা ইন্টারন্যাশনাল কন্ট্রাক্ট এজেন্সিতে কাজের জন্য আবেদন করে, যারা নতুন গুপ্ত হত্যাকারীদের খোঁজ করছে। এই ICA হলো বিশ্বব্যাপী অ্যাসাসিনেশন মিশন পরিচালনার জন্য একটি ছায়া সংগঠন, যেটা নানা দেশের শক্তিধর মানুষের হয়ে কাজ করে। এই সুযোগে ডক্টর অটমেয়ার, যিনি তখনও জীবিত এবং তিনিও বাকি চারজন ফাদারদের মারতে চান, তিনি আইসিএতে নিজের প্রভাব খাটিয়ে এজেন্ট 47-কে ওই বাকি চারজনের বিরুদ্ধে হত্যার মিশনে পাঠাতে শুরু করেন। কিন্তু সেই সময় এজেন্ট 47-এর কোনো ধারণাই ছিল না যে সে নিজের জন্মদাতাদেরই শেষ করে দিচ্ছে এবং ধাপে ধাপে সে একটি সুপরিকল্পিত রক্তাক্ত খেলার অংশ হয়ে উঠছে। আইসিএর বিভিন্ন হত্যাকাণ্ড সম্পন্ন করার সময় এজেন্ট 47-এর প্রথম পরিচয় ঘটে ডায়ানা বার্নউডের সঙ্গে, যিনি আইসিএর একজন বিশ্লেষক ও হ্যান্ডলার এবং পরে তিনি এজেন্ট 47-এর সবচেয়ে বড় ভরসার মানুষ হয়ে ওঠেন। ডায়ানাই তাকে আইসিএর প্রশিক্ষণ ও মূল্যায়নের সমস্ত ধাপ সফলভাবে পেরোতে সাহায্য করে। এই টেস্টগুলো তৈরি করেছিল এরিচ সোডার্স নামের এক ব্যক্তি, যিনি আইসিএর তৎকালীন পরিচালক এবং একদম শুরু থেকেই এজেন্ট 47কে সন্দেহের চোখে দেখতেন, কিন্তু ডায়ানা শুরু থেকেই বুঝতে পারেন যে 47 একজন অসাধারণ প্রতিভাবান কিলার, যার মনোবল, নিখুঁত পরিকল্পনা আর ভয়ঙ্কর দক্ষতা তাকে সবার চেয়ে আলাদা করে তোলে। ডায়ানার সহায়তায় 47 সব পরীক্ষায় অসাধারণ ফলাফল করে এবং একজন অফিসিয়াল কন্ট্রাক্ট কিলার হিসাবে আইসিএতে নিজের স্থান নিশ্চিত করে। এই সময় থেকেই 47 এবং ডায়ানার পেশাদার ও আবেগঘন সম্পর্কের সূচনা হয়। এরপর 47 যখন পাঁচজন ফাদার্সের মধ্যে চারজনকে হত্যা করে, তখন ধীরে ধীরে তার নিজের অতীত সম্পর্কে কিছু সত্য উদ্ঘাটন করে, যা শেষ পর্যন্ত সে বুঝতে পারে ডক্টর অটমেয়ার, যিনি তাকে তৈরি করেছিলেন এবং তার উপর নজরদারি করতেন, তাকেও হত্যা করতে হবে এবং পরে সে ওটমেয়ারকেও হত্যা করে। কিন্তু এর মাধ্যমেই প্রভিডেন্সের প্রকৃত উদ্দেশ্য পূরণ হয়ে যায়। যদিও 47 সেই সময় প্রভিন্স সম্পর্কে কিছুই জানতো না, কিন্তু সে তাদের পরিকল্পনা অজান্তেই সফল করে দেয়। তবে এখানেই গল্প থেমে যায় না। যদিও 47 এই গোপন মহাশক্তিশালী সংস্থা প্রভিডেন্সের সম্পর্কে কিছুই জানতো না, তবুও প্রভিডেন্স তার উপর গভীরভাবে নজর রাখতে থাকে, কারণ তারা বোঝে 47 এখন তাদের জন্য এক ধরনের অনিয়ন্ত্রিত শক্তি, যাকে তারা সৃষ্টি করেছে, কিন্তু এখন সে তাদের নিয়ন্ত্রণের বাইরে এবং যে কোনো মুহূর্তে তাদের সেই গুপ্ত পরিকল্পনাটি সম্পর্কে জেনে যেতে পারে। তাই তারা এজেন্ট 47-এর প্রতিটি পদক্ষেপ মনিটর করতে থাকে এবং এভাবেই কোডনেম 47 গেমটি সমাপ্ত হয়। বহু বছর ধরে একজন কিংবদন্তি হিটম্যান হিসেবে কাজ করার পর 47 সিদ্ধান্ত নেয় যে এই রক্তমাখা জীবনের ইতি টানবে। সে চুক্তিভিত্তিক খুন থেকে নিজেকে গুটিয়ে নিয়ে চলে যায় ইতালির সিসিলিতে একটি গির্জায়, যেটি ফাদার ইমিলিও ভিটোরিও নামের একজন দয়ালু পাদ্রী পরিচালনা করতেন। এই গির্জার শান্ত পরিবেশে 47 প্রথমবারের মতো একটি স্বাভাবিক নির্ভেজাল জীবনের স্বাদ পেতে শুরু করে। কিন্তু এই শান্তির জীবন বেশি দিন স্থায়ী হয় না। এই গেমের একটি পর্যায়ে 47 জানতে পারে যে তার একটি জেনেটিক কাকা রয়েছে, তার নাম সার্গেই জ্যাভোরটকো, যিনি আর্কাদিজ ইয়েগোরভের ভাই। সার্গেই একজন নিউক্লিয়ার অস্ত্র ডিলার, যিনি জাতিসংঘের জন্য অস্ত্র চুক্তি করতেন। নিজের কাজকে আরও সহজ করতে তিনি একজন উপদেষ্টাকে নিয়োগ করেন, যদিও এই ব্যক্তির প্রকৃত পরিচয় এখনও অজানা। তবে সবাই তাকে চেনে মিস্টার এক্স বা মিস্ট্রি ম্যান নামে। অনেকের ধারণা এই মিস্টার এক্স আসলে প্রভিডেন্সেরই একজন সদস্য। তবে যাই হোক, সার্গেই এবং মিস্টার এক্স একসঙ্গে ব্ল্যাক মার্কেট থেকে পারমাণবিক অস্ত্র কেনার পরিকল্পনা করতে থাকে। কিন্তু যখন তারা জানতে পারে যে এজেন্ট 47 এখনও বেঁচে আছে, তখন তারা তার উপস্থিতিকে একটি বড় হুমকি হিসাবে দেখতে শুরু করে। মিস্টার এক্স তখন সার্গেইকে বোঝায় যে 47কে অবশ্যই হত্যা করতে হবে, অন্যথায় তাদের অস্ত্র চুক্তি ধ্বংস হয়ে যেতে পারে। তাই তারা একটি জটিল পরিকল্পনা তৈরি করে।
যেটি ছিল কিছুটা এই রকম। তারা এক মাফিয়া লর্ড জুইসেপ্পে গুইলানি নামের একজনকে প্ররোচিত করে যাতে সে ফাদার ভিটোরিওকে অপহরণ করে, কারণ ফাদার ভিটোরিওই ছিল 47-এর শান্ত জীবনের একমাত্র অবলম্বন, আর তাকে বাঁচানোর জন্য 47 যে কোনো কিছু করতে রাজি। তাদের পরিকল্পনা অনুযায়ী ফাদার ভিটোরিওকে উদ্ধারের জন্য 47 গুইলানিকে অবশ্যই হত্যা করবে এবং সেই সাথে পারমাণবিক অস্ত্র চুক্তির সাথে জড়িত সব অপরাধীকে শেষ করে দেবে। আর যখন এই ক্লিন আপ অপারেশন শেষ হবে, অর্থাৎ যখন গুইলানি এবং অস্ত্রচক্রে জড়িত সব সদস্য নিহত হবে, তখন তাদের চূড়ান্ত উদ্দেশ্য হবে এজেন্ট 47কে হত্যা করা, যার ফলে আর কোনো সাক্ষী বেঁচে থাকবে না এবং প্রভিডেন্সের প্ল্যান সম্পূর্ণভাবে গোপন থেকে যাবে। তাদের এই পরিকল্পনা কিছুটা সফল হলেও এজেন্ট 47 তাদের সেই ফাঁদ ধরে ফেলে এবং গুইসেপ্পে গুইলানি ও পারমাণবিক অস্ত্রচক্রে জড়িত সবাইকে নির্মূল করে দেয়। কিন্তু এই পুরো অপারেশনের মাঝেই সে ধীরে ধীরে আবিষ্কার করে ফেলে যে মিস্টার এক্স এবং সার্গেইয়ের আসল পরিকল্পনা এটাই ছিল। তাই সব কিছু বুঝে যাওয়ার পর এজেন্ট 47 নিজেই সার্গেইকে হত্যা করে প্রতিশোধ নেয়, কিন্তু মিস্টার এক্স এবং প্রভিডেন্সের রহস্য অধরাই রয়ে যায়। গেমের এই পর্যায়ে এসে 47 বুঝে যায় যে সে যতই পালানোর চেষ্টা করুক না কেন, এই অন্ধকার জগৎ, এই নীরব হত্যাকাণ্ড তার জীবনের নিয়তি। আইসিএর হয়ে হিটম্যান হিসেবে কাজ করাই তার অস্তিত্বের কারণ। তাই তখন থেকে সে কেবল একজন চুক্তিভিত্তিক খুনি নয়, সে হয়ে ওঠে একটি কিংবদন্তি। সাইলেন্ট অ্যাসাসিনের ঘটনার প্রায় 2 বছর পর এজেন্ট 47 একটি মিশনে প্যারিসে থাকাকালীন আইসিএর হয়ে কাজ করতে গিয়ে গুলিবিদ্ধ হয়ে গুরুতরভাবে আহত হয়। রক্তাক্ত ও অবচেতন অবস্থায় সে নিজের হোটেল রুমে ফিরে সে তার অতীতের স্মৃতিতে ডুবে যায়, যা শুরু হয় রোমানিয়ার স্পেশাল ফোর্স থেকে তার পালিয়ে যাওয়া থেকে শুরু করে ফাইভ ফাদার্সদের হত্যা করা পর্যন্ত। তার সেই অবচেতন অবস্থাতেই আইসিএর একজন ডাক্তার এসে পৌঁছায় তার হোটেল রুমে এবং তার উপর জরুরি অস্ত্রোপচার চালায় যাতে সে রক্তক্ষরণে মারা না যায়। কিন্তু এর মধ্যেই 47কে ধরার জন্য জিআইজিএন নামের একটি গ্রুপের অফিসাররা হোটেলে হামলা চালায়। এই অবস্থায় আইসিএর ডাক্তারটি বাধ্য হয়ে তাড়াহুড়োয় পালিয়ে যায়, কিন্তু এজেন্ট 47 ধীরে ধীরে তার শক্তি ফিরে পায় এবং জিআইজিএন বাহিনীকে মোকাবিলা করার প্রস্তুতি নিতে থাকে। ঠিক তখনই সে মনে করতে থাকে তার বর্তমান কন্ট্রাক্টের ব্রিফিং, যেখানে তাকে তাদের হত্যা করতে পাঠানো হয়েছিল সেই তিনজন টার্গেটের মধ্যে দুইজনকে সে ইতিমধ্যেই সরিয়ে ফেলেছে। এদের সবাই ছিল পূর্ব ইউরোপে একটি শিশু পাচার ও যৌন ব্যবসায় জড়িত সংঘের সদস্য। সে আরও মনে করে যে তৃতীয় টার্গেট ছিল দুর্নীতিগ্রস্ত জিআইজিএন অফিসার অ্যালবার্ট ফুরনিয়ে, যে কিনা 47-এর উপস্থিতির খবর আগেই পেয়ে গিয়েছিল এবং সেই তাকে গুলি করে গুরুতর আহত করে। সেই ঘটনার ফলেই আজ সে হোটেল রুমে মৃত্যুর সাথে লড়াই করছে।
এরপর সে অ্যালবার্ট ফুর্নিয়েকে খুঁজে বের করে হত্যা করে এবং দেশ ছাড়ার উদ্দেশ্যে একটি বিমানে উঠে পড়ে। আর এখানেই তার দেখা হয় তার পুরনো হ্যান্ডলার ডায়ানা বার্নুডের সাথে, যিনি তার সন্দেহ নিশ্চিত করেন যে কেউ একজন এই কন্ট্রাক্ট সম্পর্কে আগে থেকেই জানত এবং তাকে একটি রহস্যজনক গোষ্ঠী সম্পর্কে তথ্য জানায় যে কোনো একটি সংস্থা আইসিএকে লক্ষ্যবস্তুতে পরিণত করেছে। এরপর 47 একটি ফাইল গ্রহণ করে, যেখানে এই গোষ্ঠীর নাম ও তাদের বিবরণ উল্লেখ করা থাকে। এই সংগঠনটির নাম হলো the franchise. এই ফ্র্যাঞ্চাইজ হলো আইসিএর শত্রু সংগঠন, যাদের লক্ষ্য হচ্ছে আইসিএকে ধ্বংস করে বিশ্বজুড়ে বিভিন্ন সরকারের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা। আমেরিকান সাংবাদিক রিক হেন্ডারসন হোয়াইট হাউসে সংঘটিত এক হামলার বিষয়ে সাক্ষাৎ নেওয়ার উদ্দেশ্যে প্রাক্তন FBI পরিচালক আলেকজান্ডার জ্যাক কেইনের প্রাসাদে পৌঁছান। তবে কেইন তাকে এক আরও বড় গল্প শোনায়, আন্তর্জাতিক চুক্তিভিত্তিক হত্যাকারী সংস্থা আইসিএর হয়ে কাজ করা ক্লোন্ড হিউম্যান এজেন্ট 47-এর সম্পর্কে। এজেন্ট 47-এর অস্তিত্বকে ঘিরে সন্দেহ থাকলেও রিক শেষ পর্যন্ত কেইনের গল্প শুনতে রাজি হয় এবং কেইনের দেওয়া নথিপত্রগুলো পড়তে শুরু করে, যেখানে এজেন্ট 47-এর সম্পাদিত একাধিক চুক্তিভিত্তিক হত্যাকাণ্ডের বিবরণ তুলে ধরা হয়েছে। আর তাদের এই কথোপকথনকে ঘিরেই এই গেমটি এগোতে থাকে, যেখানে জ্যাক হেন্ডারসনকে 47-এর বিভিন্ন হত্যাকাণ্ডের কাহিনী শোনাতে থাকে আর আমরা প্লেয়াররা সেই গল্পের অংশ হয়ে গেমটি খেলতে থাকি। সেই একই সময়ে the franchise doctor অডমেয়ারের DNA নমুনা সংগ্রহ করে এবং নিজেদের ক্লোনিং প্রোগ্রাম শুরু করে। উদ্দেশ্য হলো এই ডিএনএ ক্লোনিং টেকনোলজির উপর সম্পূর্ণ আধিপত্য কায়েম করা। এরপর তারা দ্রুত আইসিএর এজেন্টদের হত্যা করতে শুরু করে 47-কে খুঁজে বের করার উদ্দেশ্যে। তবে 47 তাদের হাত থেকে বেঁচে যায়, কিন্তু ডায়ানাকে বাধ্য হয়ে ICA বন্ধ করে দিতে হয় এবং আইসিএর সমস্ত রিসোর্স নিজেদের মধ্যে ভাগ করে নেয়, এক ভাগ 47-এর জন্য আর এক ভাগ নিজের জন্য। কেইনের অজান্তেই 47 ইতিমধ্যেই জেনে গিয়েছিল যে ফ্র্যাঞ্চাইজ একটি রাজনৈতিক সংগঠনের হয়ে কাজ করছে, যারা অডমেয়ারের ক্লোনিং প্রযুক্তির ওপর একচেটিয়া নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে চায় এবং কেনি এই সংস্থার মাথা। এর পাশাপাশি 47 আরও জানতে পারে সাম্প্রতিক মার্কিন ভাইস প্রেসিডেন্ট, যে কিনা নিজেও এই ফ্র্যাঞ্চাইজের একজন মেম্বার, বর্তমান প্রেসিডেন্টকে হত্যা করে তার স্থানটি নেওয়ার পরিকল্পনা করছে। এই খবরটি 47 কোনোভাবে বর্তমান প্রেসিডেন্টকে জানাতে সক্ষম হয় এবং ফ্র্যাঞ্চাইজ সংস্থার মুখোশ সবার সামনে উন্মুক্ত হয়ে পড়ে, যার ফলে জ্যাক কেইন 47-কে খুঁজে বের করে হত্যা করার সিদ্ধান্ত নেয়।
এমতাবস্থায় ডায়না একটি ঝুঁকিপূর্ণ পরিকল্পনা গ্রহণ করে। তিনি ভান করেন যে তিনি 47কে বিশ্বাসঘাতকতা করেছেন এবং তাকে এক ধরনের বিষ ইনজেক্ট করেন, যদিও বাস্তবে সেটা ছিল একটি সিরাম যা 47কে ক্ষণস্থায়ী মৃত্যুর মতো ঘুমের অবস্থায় নিয়ে যায়। এইভাবে 47কে ফ্র্যাঞ্চাইজের সঙ্গে জড়িত ব্যক্তিদের খুব কাছাকাছি নিয়ে যাওয়া সম্ভব হয়ে ওঠে। এরপর ডায়না ফ্র্যাঞ্চাইজের সমস্ত সদস্যকে আমন্ত্রণ জানায় 47-এর সেই শবযাত্রায়, যাতে তারা নিজের চোখে তার মৃত্যু দেখতে পারে। কিন্তু 47 আসলে মারা যায়নি, সে কেবল চেতনানাশক ইঞ্জেকশনের প্রভাবে ঘুমিয়েছিল। আর যখন সেই সেরিমনি একদম শেষের অবস্থায় বিদায় জানাবার বেলায় আসে, তখন ডায়না 47-এর ঠোঁটে একটি চুম্বনের মাধ্যমে তাকে অ্যান্টিডোট দেয় এবং সম্মানার্থে সাথে 47-এর সেই আইকনিক দুইটি সিলভার বলার পিস্তল রেখে যায়, যা ছিল 47 ও ডায়নার একটি সঠিক চাল। আর এর ফলেই 47 তার মৃত্যুশয্যা থেকে জেগে উঠে দাঁড়ায় এবং তাকে ঘিরে থাকা সমস্ত ফ্র্যাঞ্চাইজ সদস্যকে নির্মূল করে দেয়, এমনকি আলেকজান্ডার জ্যাক কেনকেও, যা ছিল একটি নিঃশব্দ নির্মম প্রতিশোধ। এইভাবে ফ্র্যাঞ্চাইজ ধ্বংস হয়ে যাওয়ার পর ডায়ানা ফ্র্যাঞ্চাইজের আর্থিক ও প্রযুক্তিগত সম্পদ নিজেদের দখলে নেয়, যা দিয়েই তিনি ইন্টারন্যাশনাল কন্ট্রাক্ট এজেন্সি বা ICA-কে আবার দাঁড় করায় আগের চেয়েও শক্তিশালী রূপে, যার ফলে ICA নিজেই হয়ে ওঠে DNA cloning, বৈশ্বিক হত্যাকাণ্ড এবং অস্ত্র বাজারের প্রধান নিয়ন্ত্রক। ICA যখন ক্লোনিং প্রোগ্রামের ক্ষমতা দখল করে, তখন তারা নিখুঁত হত্যাকারী তৈরির পরবর্তী ধাপে এগিয়ে যায়, যার ভয়ঙ্কর ফলাফল ছিল ভিক্টোরিয়া নামের এক তরুণী ক্লোন। কিন্তু ডায়ানা বার্নউড যখন আইসিএর এই অমানবিক পরিকল্পনা জানতে পারে, তখন সে নেয় এক কঠিন সিদ্ধান্ত এবং ভিক্টোরিয়াকে বন্দিদশা থেকে উদ্ধার করে সংগঠন থেকে পালিয়ে যায়। এর কিছু সময় পরে এজেন্ট 47কে দেয়া হয় এক নতুন হ্যান্ডলার, যার নাম বেঞ্জামিন ট্রাভিস। ঠান্ডা মস্তিষ্কের এবং নির্মম এই ব্যক্তি যে 47কে দেয় এক রহস্যময় মিশন, যা হলো এক মূল্যবান অ্যাসেট পুনরুদ্ধার করা। কিন্তু অল্প সময়ের মধ্যেই সত্য প্রকাশ পায় যে সেই অ্যাসেট আর কেউ নয়, ভিক্টোরিয়া নিজেই, এক কিশোরী যাকে তৈরি করা হয়েছে 47-এর ছায়ার অনুকরণে আর একজন জেনেটিক্যালি মডিফাইড হত্যাকারী হয়ে ওঠার জন্য। এবারের ঘটনায় এজেন্ট 47 এক ধোঁয়াশার মধ্যে যেন নিজের সবচেয়ে বড় মিত্রকে বিশ্বাসঘাতকতা করে। সে শিকাগোর বাড়িতে ডায়না বার্নউডকে খুঁজে বের করে এবং গুলি চালায়, কিন্তু তাকে হত্যা করে না। ডায়নার কাছ থেকে আইসিএর সব কিছু জেনে 47 বুঝতে পারে যে ভিক্টোরিয়াকে নিজের মতো এক দানব হতে দেওয়া যাবে না, তাই সে ভিক্টোরিয়াকে রক্ষা করতে ঝাঁপিয়ে পড়ে। কিন্তু এই সিদ্ধান্তের পরিণতি ভয়ঙ্কর হয়ে ওঠে যখন বেঞ্জামিন ট্রাভিস এই ঘটনার কথা শোনে। সে ক্ষিপ্ত হয়ে ওঠে এবং 47কে ঘোষণা করে বিশ্বাসঘাতক হিসাবে, আর তার মাথার উপর ঝুলিয়ে দেওয়া হয় মৃত্যুদণ্ডের ছায়া। 47 ভিক্টোরিয়াকে নিয়ে শিকাগোতে আসে এবং তাকে রেখে যায় রোজউড অনাথাশ্রমে। কিন্তু সেখানেই শেষ নয়, তারপর সে খুঁজে বের করে এক সময়ের অপমানিত আইসিএ ইনফরমেন্ট, যার নাম বাডি, বাডি 47কে সাহায্য করতে রাজি হয়, তবে শর্ত একটাই, যে 47কে তার হয়ে একটা কাজ করতে হবে। শর্ত মানতে দ্বিধা করে না 47 এবং সে হত্যা করে স্থানীয় এক কুখ্যাত অপরাধীকে। কাজ শেষ হতেই বাডি মুখ খুলে সব বলে দেয়। সে জানায় ব্লেক ডেক্সটার নামের এক ব্যক্তির কথা, যে একটি হোম ডিফেন্স কোম্পানির মালিক, আর ভিক্টোরিয়ার প্রতি তার অস্বাভাবিক আগ্রহই পুরো ষড়যন্ত্রের পেছনে মূল চালিকা শক্তি বলে মনে হয়। ডেক্সটারের আসল পরিকল্পনা ছিল ভিক্টোরিয়াকে অপহরণ করে কালোবাজারে সর্বোচ্চ দরদাতার কাছে বিক্রি করা, কিন্তু 47 এমন ঘৃণ্য কাজে কখনোই রাজি নয়, যার ফলে সে ডেক্সটারকে খুন করার চেষ্টা করে। কিন্তু দুর্ভাগ্যবশত মাঝপথেই 47 আঘাত পেয়ে অজ্ঞান হয়ে পড়ে। যখন সে চেতনা ফিরে পায় তখন সবকিছু পাল্টে যায়। ডেক্সটার উধাও, আর 47-এর ঘাড়ে চাপানো হয়েছে হোটেলের এক পরিচারিকাকে হত্যার দোষে, যার ফলে তখন পুরো হোটেল জুড়ে পুলিশ তাকে খুঁজে বের করার খানাতল্লাশি চালিয়ে যায়। 47 কোনোভাবে পুলিশকে ফাঁকি দিয়ে পালিয়ে যায় সেই হোটেল থেকে। এরপর সে জানতে পারে যে এডওয়ার্ড ওয়েড নামের এক ভাড়াটে সেনার নেতৃত্বে ডেক্সটার ভিক্টোরিয়াকে অপহরণের জন্য একদল ভাড়াটে খুনি নিয়োগ করেছে। তখন 47 তাদের থামানোর চেষ্টা করে, কিন্তু এর মাঝেই তারা বাডিকে ধরে ফেলে আর নিজের প্রাণ বাঁচাতে বাডি ভিক্টোরিয়ার অবস্থান তাদের জানিয়ে দেয়। এই সমস্ত ব্যাপার জেনে 47 ছুটে যায় রোজউড অনাথাশ্রমে ভিক্টোরিয়াকে রক্ষা করতে। সেখানে পৌঁছে রক্তক্ষয়ী সংঘর্ষে সে অবশেষে ওয়েডকে হত্যা করে, কিন্তু ঠিক তখনই ডেক্সটারের ছেলে লেনি সুযোগ নিয়ে ভিক্টোরিয়াকে ছিনতাই করে নিয়ে যায়। এরপর 47 রওনা হয় সাউথ ডাকোটার হোপ শহরে, যা ডেক্সটারের প্রাইভেট মিলিটারি কোম্পানির ঘাঁটি। সেখানে সে প্রথমে লেনির গ্যাংকে নির্মমভাবে হত্যা করে এবং ভিক্টোরিয়ার অবস্থান খুঁজে বের করে। তবে সবশেষে লেনিকেও জীবন্ত ছেড়ে দেয় না। নিজের চিহ্ন মুছে ফেলার জন্য আরও কিছু ঢিলে প্রান্ত গুটিয়ে নেওয়ার পর 47 অবশেষে ভিক্টোরিয়াকে খুঁজে পায় হোপ কোর্ট হাউস জেলে। সেখানে পৌঁছে 47 ডেক্সটারের হাতে বন্দী হয় এবং চলে এক নির্মমভাবে নির্যাতন। কিন্তু এই সময়ই ভিক্টোরিয়াকে সম্ভাব্য ক্রেতার হাতে নিয়ে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ে ডেক্সটার। আর মজার ব্যাপার হলো, সেই ক্রেতা আর কেউ নয়, বরং সে ছিল 47-এর নতুন হ্যান্ডলার বেঞ্জামিন ট্র্যাভিস, যে শুরু থেকেই গোপনে এই পুরো ঘটনার ফাঁদ পেতেছিল। তবে 47 সহজে হার মানার মানুষ নয়। সে কোনো উপায় নিজেকে মুক্ত করে ডেক্সটারকে অনুসরণ করে আবার শিকাগোর পথে নেমে পড়ে। লক্ষ্য তখন একটাই, যে কোনোভাবে ভিক্টোরিয়াকে রক্ষা করতেই হবে। গেমের চূড়ান্ত পর্যায়ে ডেক্সটার ভিক্টোরিয়াকে নিয়ে হেলিকপ্টারে পালানোর চেষ্টা করে, কিন্তু 47 তার বুদ্ধির সঠিক ব্যবহার করে হেলিকপ্টার ভূপতিত করতে সক্ষম হয় আর ভিক্টোরিয়াকে রক্ষা করে। এই ঘটনার কিছুদিন পর ট্র্যাভিস ও তার স্কোয়াড হাজির হয় ডায়ানার কবরের সামনে, কিন্তু ওদের জন্য অপেক্ষা করছিল মৃত্যুর ফাঁদ। কারণ 47 ডায়ানার পাঠানো একটি চিঠির মাধ্যমে জেনেছিল ট্র্যাভিসের পরবর্তী পদক্ষেপ কী হবে, আর সেই মতোই সে পুরোপুরি তৈরি হয়ে তাদের উপর আক্রমণ চালায় এবং একের পর এককে নিকেশ করে দেয়। এই চিঠিতে আরও জানানো হয়েছিল ভিক্টোরিয়ার জন্মের আসল সত্য। জানা যায় আইসিএর ঊর্ধ্বতনদের অগোচরে এই পুরো ক্লোন প্রজেক্টের অর্থায়ন করেছিলেন ট্রাভিস নিজেই, আর ডায়ানা আসলে বেঁচেই আছে। তার জন্য 47কেই ধন্যবাদ জানানো উচিত। সে এখন ভিক্টোরিয়ার সাথে তার প্রাসাদে বসবাস করছে। কিন্তু বিপদ এখানেই শেষ নয়। এই সমস্ত ঘটনা চলার বিপরীতে এক গোয়েন্দা দীর্ঘদিন ধরে 47-এর খোঁজ করছে, বিশেষ করে সেই হোটেল পরিচারিকার হত্যাকাণ্ডের পর থেকে। আর ICA ইনফরমেন্ট বাডি 47কে বিশ্বাসঘাতকতা করে সেই গোয়েন্দাকে 47-এর আসল পরিচয় ফাঁস করার মাধ্যমে। এই সমস্ত ঘটনার মধ্যে দিয়েই 47 মুখোমুখি হয় নতুন এক হুমকির সামনে, আর এর ফলেই এই ফ্র্যাঞ্চাইজটি প্রবেশ করে তার পরবর্তী পর্যায়ে, যেটিকে io interactive খুব সূক্ষ্মভাবে এক নতুন জগতের দিকে আমাদের টেনে নিয়ে যায়।